বন্ধুরা, তোমাদের আজকে আমি একটি মজাদার চকলেটের গল্প শোনাবো। তোমরা যদি মজাদার চকলেটগুলো দেখতে চাও তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, তারপর দেখতে থাকো মজাদার চকলেট। বন্ধুরা, এই মেয়েটির নাম তন্নি। তার একটি পাখি ছিল। পাখিটি এসে তাকে বলল, নদীর পার তার ফ্রেন্ড মিনা তাকে যেতে বলছে। তারা প্রতিদিনই নদীর পার ঘুরতে যায়। এদিকে মিনা তার পাখিটিকে দেখতে না পেয়ে সে খুব চিন্তিত। তারপর দেখলো তার পাখিটি আসতেছে। এ দেখে সে টেনশন ফ্রি হয়ে বসে পড়ল এবং জিজ্ঞেস করলো, তুমি কোথায় গিয়েছিলে? এই যে বাড়িটা, এই বাড়িটা মিনার। তাদের বাড়িটি একটি নদীর পাড়ে। মিনা প্রতিদিনই এই পাড়ে বসে নদীর দৃশ্য দেখে, সূর্যাস্ত দেখে এবং তার পাখিটির সাথে গল্প করে। পাখিটি মিনাকে বলল, চলো তোমার বন্ধু এখন নদীর পাড় আসবে, আমরা সেখানে যাই। তারপর তারা দুজন নদীর পাড় চলে গেল। এই সুন্দর নদীর পাড়ে গিয়ে তারা প্রায় বিকালবেলা আড্ডা দেয় এবং গল্প করে। মিনা এবং তন্নি দুজনেই গল্প করতেছিল এবং পাখিদেরকে দেখিয়ে বলতেছিল, দেখো দেখো তারা কি সুন্দর গল্প করতেছে, তাই না? আমরা দুজন যেমন ফ্রেন্ড, তারাও এরকম গুড ফ্রেন্ড। এভাবে তারা এখানে অনেকক্ষণ গল্প করতে করতে মিনা বলল, আচ্ছা চলো আমরা চকলেট খাবো। তো কী চকলেট খাওয়া যায়? একথা ভাবতে ভাবতে তারা একটা দোকানে চলে গেল। দোকানে গিয়ে তারা বিভিন্ন চকলেট দেখতে থাকে, এখানে ওখানে বিভিন্ন চকলেট দেখে। তারপর দেখে সামনে আরেকটা চকলেট ওইখানে এগিয়ে যায় এবং ওই চকলেটটাও দেখতে থাকে। কিন্তু তাদের এই চকলেটগুলো পছন্দ হচ্ছিল না, তাই তারা এই দোকান থেকে বের হয়ে চলে যাবে। কিছুক্ষণ পর এই দোকান থেকে বের হয়ে তারা আরেকটি দোকানে গিয়ে কিছু চকলেট তাদের পছন্দ হলো এবং তারা বলল, আমি ওই চকলেটটা কিনে নেব। আবার মিনা বলল, না আমি ওইটা নেব। এভাবে তারা দুইজনে দুইটা চকলেট কিনে আনলো। বন্ধুরা, তোমরা যারা এই মজাদার চকলেটটা দেখতে চাও তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে তো চকলেট দেখতে পাবে না। আও কি মজাদার চকলেট, মিনা এগুলো কিনে আনলো। আও এগুলো তন্নি কিনলো। বন্ধুরা, তোমরা আরও মজাদার চকলেট যদি দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে চেপে দাও, তাহলে তোমরা আরও আরও মজাদার চকলেট এক্ষুনি দেখতে পাবে। কি বন্ধুরা, সাবস্ক্রাইব করেছো তো? যদি না করে থাকো তাহলে তো মজাদার চকলেট দেখতে পাবে না। তোমরা এখনই আরও মজাদার চকলেট দেখতে পাবে। এদিকে তন্নি এবং মিনা দুজনেই নদীর পাড়ে এসে সেই চকলেটগুলো খেতে শুরু করলো। তারা এই চকলেটগুলো খেতে খেতে অনেক গল্প করল।